আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নগদ প্রবাহ বিবরণীর স্থায়ী সম্পদ বিক্রয়ের লাভ ক্ষতি তোমরা কিভাবে নির্ণয় করবে। প্রায় সময় কিন্তু এই প্রশ্নটা ক নাম্বারে আসে, তাই না? তোমাদের সমস্যা হওয়া অনেকে। তো আজকের ক্লাসে আমরা একেবারে সহজভাবে বোঝার চেষ্টা করব কিভাবে স্থায়ী সম্পদ বিক্রয়ের লাভ ক্ষতি আমরা নির্ণয় করতে পারি। তো লক্ষ্য করো, যখন আমরা যে কোনো একটি স্থায়ী সম্পদ, সেটা মেশিন হোক, যন্ত্রপাতি হোক, দালান কোঠা হোক, আসবাবপত্র হোক, যে কোনো স্থায়ী সম্পদের যখনই স্থায়ী সম্পদ বিক্রয়জনিত লাভ ক্ষতি নির্ণয় করতে বলবে, তোমার কিন্তু একটা বিক্রয় মূল্য দেওয়া থাকবে, তাই না? কারণ একটা জিনিস তুমি বিক্রি করলেই কিন্তু লাভ হবে অথবা ক্ষতি হবে, তাই না? বিক্রি না করলে তার লাভ ক্ষতির প্রশ্ন আসে না। তাহলে বিক্রি করলে অবশ্যই বিক্রয় মূল্য দেওয়া থাকবে। আচ্ছা, এবার যে মেশিনটা বা যেই স্থায়ী সম্পদটা তুমি বিক্রি করলা, এটা নিশ্চয়ই একটা ক্রয় মূল্য আছে, তুমি তো ক্রয় করছো, তারপরে তো বিক্রি করবা, তাহলে এটার ক্রয় মূল্যটাও কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা, এইবার তুমি ক্রয় করলাম, তাহলে ক্রয় মূল্য দেওয়া আছে। যেহেতু তুমি একটি স্থায়ী সম্পদ ক্রয় করেছো, সাধারণত কিন্তু স্থায়ী সম্পদগুলো ব্যবসা প্রতিষ্ঠান কেন ক্রয় করে? ব্যবহার করার জন্য ক্রয় করে, তাই না? তাহলে তুমি যেহেতু ব্যবহার করবা, এই ব্যবহার জনিত একটা খরচ আছে, এই ব্যবহার জনিত খরচকে কি বলা হয়? অবচয় বলা হয়। এখন তুমি যত বছর স্থায়ী সম্পদটা ব্যবহার করলা, তত বছরের অবচয়গুলো জমা থাকবে, সেটাকে কি বলা হয়? পুঞ্জীভূত অবচয় বলা হয়। তাহলে তুমি যখনই দেখবা প্রশ্নে বলা আছে যে একটা স্থায়ী সম্পদ ক্রয় বিক্রয়ের লাভ অথবা ক্ষতি নির্ণয় করো, এই তিনটা তথ্য তোমার সামনে দেওয়া থাকবে: বিক্রয় মূল্য, মেশিনের ক্রয় মূল্য এবং পুঞ্জীভূত অবচয়। তো এই তিনটা তথ্য ব্যবহার করেই তুমি কিন্তু মেশিন বিক্রয় লাভ ক্ষতি করতে পারবে। কিভাবে করবে দেখো, প্রথমে লিখবে মেশিনের বিক্রয় মূল্য, যে টাকাটা লিখে দিলাম, এই বিক্রয় মূল্য থেকে যদি আমরা মেশিনের পুস্তক মূল্য, মেশিনের পুস্তক মূল্য বা বই মূল্য বাদ দেই, তাহলেই কিন্তু আমার লাভ ক্ষতি হয়ে যায়, তাই না? পুস্তক মূল্য বা বই মূল্য বাদ দিলেই কিন্তু লাভ ক্ষতি হয়ে যায়। এখন পুস্তক মূল্য বা বই মূল্য মানে কি? পুস্তক মূল্য বা বই মূল্য মানে হলো মেশিনটা তুমি কেনার পর ব্যবহার যে করেছো অবচয়, অবচয় বাদ দেওয়ার পরে বর্তমানে কি দাম আছে, অর্থাৎ ক্রয় মূল্য থেকে এই মেশিনের জন্য যে অবচয়টা আছে, পুঞ্জীভূত অবচয়, যতদিন ব্যবহার করে অবচয় জমাইছো, এই পুঞ্জীভূত অবচয়টা বাদ দিলেই তোমার যে মূল্যটা আসে সেটাকে বলা হয় পুস্তক মূল্য। আর একটু সহজে বোঝার চেষ্টা করি, দেখো এই যে আমার কাছে একটা মার্কার আছে, ধরো এই মার্কারটার দাম 30 টাকা। এখন এই মার্কারের যে পরিমাণ কালি আছে এটা ধরো আমি 30 দিন ব্যবহার করতে পারবো। তাহলে 30 টাকা দিয়ে আমি কিনলাম, আমি ব্যবহার করতে পারবো কতদিন? 30 দিন। তাহলে আমি যদি দৈনিক হিসাবে অবচয় করি, তাহলে আমার একদিনের অবচয় কত? 1 টাকা। আচ্ছা, এবার ধরো মার্কেটটা আমি 10 দিন ব্যবহার করছি, তাহলে আমি কত টাকার উপযোগিতা থেকে গ্রহণ করছি বা কত টাকা আমার ব্যবহার জনিত খরচ 10 দিনের? 10 টাকা। বুঝতে পারছো নিশ্চয়ই? আমি মার্কারটা কিনলাম 30 টাকা, এটা আমার ক্রয় মূল্য। আমি যে 10 দিন ব্যবহার করলাম, এই 10 দিনের খরচ কত আমার? 10 টাকা। তাহলে বই মূল্য বা পুস্তক মূল্য কত হবে? এই যে ক্রয় মূল্য 30 আর আমি খরচ করছি কত? 10, তাহলে বাদ দিলে কত হয়? 20। এটা হলো আমার পুস্তক মূল্য বা বই মূল্য। বুঝতে পারছো কথা? এখন এই বিক্রয় মূল্য থেকে এই পুস্তক মূল্য বাদ দিলেই আমার লাভ বা ক্ষতি বের হয়ে যাবে। তো আমরা সহজে কিভাবে দেখতে পারি খেয়াল করে দেখো, আমরা বলতে পারি মেশিনের বিক্রয় মূল্য প্রথমে লিখবো, ঠিক আছে? এরপর তুমি এখানে লিখে নিতে পারো বা মেশিনের পুস্তক মূল্য, মেশিনের পুস্তক মূল্য।
পুস্তক মূল্য বা বই মূল্য লিখে নিলাম। তো এই পুস্তক মূল্য বা বই মূল্য তুমি কিভাবে নির্ণয় করবা? ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিবা, ঠিক আছে? এরপরে এই যে পুস্তক মূল্যটা বিক্রয় মূল্য থেকে বাদ দিলে কিন্তু হয়ে যাবে মেশিনের লাভ ক্ষতি নির্ণয়। চলো আমরা একটা অঙ্ক করে দেখি, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। দেখো এখানে একটা তুলনামূলক আর্থিক বিবরণী আছে। সাধারণত কিন্তু এই তুলনামূলক আর্থিক বিবরণীতে আমার মেশিন বিক্রয়ের লাভ ক্ষতি মানে লাভ বা ক্ষতি সম্পর্কে খুব বেশি তথ্য দেওয়া থাকে না, তথ্য থাকে সমন্বয়তে। দেখো সমন্বয়তে কি বলা আছে, 4 নম্বর সমন্বয় দেখো বলা আছে আসবাবপত্র বিক্রি করা হয়েছে 800 টাকা, তাহলে এটা বিক্রয় মূল্য, যার ক্রয় মূল্য ছিল 5000 টাকা, তাহলে এটা ক্রয় মূল্য, পুঞ্জীভূত অবচয় ছিল 4000 টাকা। দেখছো যে তিনটা তথ্য আমার লাগবে, বিক্রয় মূল্য, ক্রয় মূল্য, পুঞ্জীভূত অবচয়, তিনটাই আছে। তাহলে আমি কিভাবে অঙ্ক করবো দেখো, আমি প্রথমে লিখবো আসবাবপত্রের বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত দেওয়া ছিল? 800 টাকা। এই যে দেখো বিক্রয় মূল্য দেওয়া আছে 800 টাকা, তাহলে আমি লিখলাম বিক্রয় মূল্য 800 টাকা। এরপর লিখবো বা বিক্রিত আসবাবপত্রের পুস্তক মূল্য। পুস্তক মূল্য, পুস্তক মূল্য মানে কি? ক্রয় মূল্য থেকে অবচয় বাদ। তাহলে দেখো প্রশ্নে আমার ক্রয় মূল্য কত দেওয়া আছে, এই যে যার ক্রয় মূল্য ছিল 5000 টাকা, তাহলে ক্রয় মূল্য কত? 5000। এখান থেকে অবচয় বাদ দিব আমি, অবচয় কত আছে? 4000 টাকা। তাহলে এই যে ক্রয় মূল্য 5000 টাকা, পুঞ্জীভূত অবচয় 4000 টাকা, এই ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিলে হয়ে যাবে আমার পুস্তক মূল্য। তাহলে পুস্তক মূল্য কত হলো? 1000 টাকা। এবার বিক্রয় মূল্য থেকে তুমি পুস্তক মূল্য বাদ দাও, তাহলে কত আসে? -200 টাকা। অর্থাৎ মাইনাসের মান আসা মানে কি তোমার ক্ষতি হয়ে গেছে। পুস্তক মূল্য যখন বিক্রয় মূল্যের চেয়ে বেশি হবে তখন তোমার কি হবে? ক্ষতি হয়ে যাবে। বুঝতে পারছো? আচ্ছা আরো একটা অঙ্ক দেখো, তাহলে আরেকটু সব সুবিধা হবে তোমাদের। দেখো এখানে দেখো সমন্বয় কি বলা আছে, সমন্বয় বলা আছে ভূমি বিক্রি করা হয়েছে 2450 টাকা। এখন এখানে কিন্তু ভূমির ক্রয় মূল্য দেওয়া নেই, আবার পুঞ্জীভূত অবচয় নেই, তাহলে কিভাবে করবা? এই ধরনের প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়। আচ্ছা এটা কিভাবে করবো খেয়াল করো। তো প্রথমে দেখো ভূমির বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে যথারীতি আমরা ভূমির বিক্রয় মূল্য লিখলাম, ভূমির বিক্রয় মূল্য 2450 টাকা। এবার তুমি লিখতে পারো যে ভূমির পুস্তক মূল্য, ভূমির পুস্তক মূল্য, পুস্তক মূল্য। আসলে এটা লিখলেও হয় না লিখলেও হয়, তত বেশি গুরুত্বপূর্ণ বিষয় না। এবার আমি পুস্তক মূল্য কিভাবে নির্ণয় করবো? আমার তো এখানে ক্রয় মূল্য দেওয়া নাই। আমরা তো জানি পুস্তক মূল্য মানে কি? ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। তাহলে এখানে তো ক্রয় মূল্য নাই, পুঞ্জীভূত অবচয় নাই, তাহলে পুস্তক মূল্য কিভাবে বের করবো? এখন আমার কাজে লাগবে এই তুলনামূলক আর্থিক বিবরণী। কিভাবে কাজে লাগবে দেখো, এই যে দেখো এখানে ভূমির কথা বলা আছে, তাহলে তুলনামূলক আর্থিক বিবরণী দাও ভূমি। আবার 2014 সালে কত টাকা ছিল? দেখো 2014 সালে ছিল 13,000 টাকা। কত টাকা ছিল? 13,000, 13,000। আর 2015 সালে কত হয়ে গেছে? 10,000। তাহলে আমার ভূমি কমে গেছে। কত টাকার ভূমি কমছে? 3,000 টাকার ভূমি। কত টাকার ভূমি কমে গেছে? 3,000 টাকার ভূমি। 3,000 টাকার ভূমি কিভাবে কমে?
ভূমির তো আর অপচয় হয় না, তাহলে 3000 টাকার ভূমি কিভাবে কমলো? নিশ্চয়ই 3000 টাকার ভূমি আমি বিক্রি করে দিচ্ছি। তাহলে আমার ক্রয় মূল্য কত ছিল? 3000 টাকা। যেই ভূমিটা আমি 3000 টাকায় ক্রয় করছিলাম সেই ভূমিটাই কিন্তু আমি 2450 টাকায় বিক্রি করছি। এই জন্য কিন্তু আমার এই যে এখানে ভূমির ক্রয় মূল্য না থাকলেও এখান থেকে নিতে হবে ক্রয় মূল্য, ঠিক আছে? আর ভূমির বেলা তো জানো ভূমির অপচয় ধরা হয় না, এই জন্য অপচয়টা থাকবে না। তাহলে আমরা কি করবো, এখানে লিখে দিব ভূমির ক্রয় মূল্য। ক্রয় মূল্য কিভাবে পেলাম আবারও খেয়াল করো, এই যে তুলনামূলক আর্থিক বিবরণীতে 2014 সালে আমার ভূমি কত ছিল? 2014 সালে ছিল 13,000 টাকা, আর 2015 সালে কত হয়ে গেছে? 10,000 টাকা। তাহলে 3000 টাকা কমে গেছে। ভূমি কমে কিভাবে? ভূমি একমাত্র বিক্রি করলেই কমে, এছাড়া তো কমার অপশন নাই। তাহলে আমি 3000 টাকার ভূমি বিক্রি করে ফেলছি, তাহলে 3000 টাকার ভূমি কত টাকায় বিক্রি করছি? 2450 টাকায়। তাহলে আমার কি হবে? লস হয়ে গেছে 550 টাকা। দেখো এই যে মাইনাস মান আসছে, তার মানে এটা ভূমি বিক্রয়ের ক্ষতি, ঠিক আছে? যদি কখনো এখানে প্লাসের মান আসে তাহলে সেটা ভূমি বিক্রয়ের লাভ। তোমরা যদি এই একটা জিনিস মনে রাখো, এই সূত্রটা যদি বা এই নিয়মটা যদি একটু মনে রাখো যে আমরা স্থায়ী সম্পদের লাভ ক্ষতি কিভাবে করব, প্রথমে সম্পদটার বিক্রয় মূল্য লিখবো। কোন মূল্য লিখবো? বিক্রয় মূল্য লিখবো। সেই বিক্রয় মূল্য থেকে আমরা পুস্তক মূল্য বা বই মূল্য বাদ দিব। এখন পুস্তক মূল্য কিভাবে নির্ণয় করব? ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিব। তাহলে কিন্তু যত এই অধ্যায় থেকে যত তোমার স্থায়ী সম্পদ ক্রয় বিক্রয় লাভ ক্ষতি আসে তুমি কিন্তু করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সকলকে।